দেশটা নতুন করে স্বাধীন না হলে বুঝতামই না আমার এই দেশকে, আমার এই শহরকে কতটা ভালোবাসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমত আমরা অনেক ভালো আছি। কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এতদিন শুধু জানতাম যে আমরা শুধু হয়তো মোবাইল টিপতেই জানি, আর কোনো কিছুই জানি না, আমাদের দ্বারা হয়তো আর কিছুই হবে না। কিন্তু আমরা যে আরও অনেক কিছু জানি সেটা আসলে ভাবতেই পারিনি। ভাবা যায়, সারা দিন রাত ঘরে বসে মোবাইল টিপানো ছেলে মেয়েগুলোই এখন সকাল থেকে রাত পর্যন্ত রাস্তায় তারা পরিশ্রম করছে, আমাদের দেশটাকে নতুন করে সাজাচ্ছে। কোনো রকম বাজেট ছাড়াই নিজেদের পকেটের টাকা খরচা করে কি সুন্দর রাস্তাঘাট পরিষ্কার করে ফেলতেছে তারা, তাই না? এই ছেলে মেয়েগুলোকেই না অপদার্থ বলে গালমন্দ করতেন, সারাদিন ঘরে বসে থাকে বলে। হ্যাঁ, এরাই এখন দেশ সংস্কারের কাজে লেগেছে, আপনার এবং দেশের সুরক্ষার কাজে লেগেছে তারা। আসলে কখনো কাউকে ছোট করতে নেই, প্রতিভা সবার মধ্যেই থাকে। বাই the way, আগেই বলে দিচ্ছি, এখানে আমার দুর্নীতি লেখা দেখে কেউ ভুল ধরবেন না দয়া করে, কারণ অলরেডি এতটুকু আঁকতে আঁকতে অনেকজন আমার ভুল ধরে গেছে যে আমার দুর্নীতি লেখা হয়নি। তো যাই হোক, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, আগে তো শেষ করতে দিবেন, তারপরে ভুল ধরবেন, এখনও তো শেষ হয়নি। আপনারা কিছু পারেন আর না পারেন, মানুষের ভুল ধরতে খুব ভালো পারেন। আমি এর আগে কোনো দিন এরকম কাজ করিনি, কোনো দিন আমি এভাবে রং দিয়ে আঁকাআঁকি করিনি। হ্যাঁ, খাতা কলমে আঁকাআঁকি করা আর এভাবে দেয়ালে আঁকাআঁকি করা অনেক তফাৎ। আমি এর আগে কখনো এভাবে আঁকিনি, কিন্তু আমি আজকে সকালে এসেছিলাম যে ভাইয়ারা আপুরা সুন্দর সুন্দর করে এঁকে রাখবে, দেন আমি ওইটাকে শুধু একটু রং করবো এর জন্য। বাট এখানে সবাই সবার মতো করে কাজ করতেছে, সবাই সবার মতো ব্যস্ত, তাই আমিও কোনো উপায় না পেয়ে নিজের মতো করে আঁকাআঁকি শুরু করলাম। আমি কিন্তু এখানে একা আঁকিনি, এখানে আমার ছোট ভাইয়েরা বোনেরা আমাকে সহযোগিতা করেছে। আমি কিন্তু এ কাজে একদমই আনাড়ি, মানে আমি এরকম কাজ কখনো করিনি, এই প্রথম। আমার হাতের লেখা একদমই খারাপ, আপনারা দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লেখাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে দেশটা স্বাধীন না হলে বুঝতামই না যে আমাদের দেশকে এত ভালোবাসি। মন থেকে চাইলে সবই সম্ভব। যেমন আমি মন থেকে চেয়েছিলাম আমি আজকে কিছু একটা আঁকবো, দেন এঁকেই ফেললাম সাহস করে, হয়েই গেল। হোক সুন্দর বা খারাপ, হয়েছে তো।